এফ.আই. মানিক ভাইকে নাজেহাল করে ছাড়ছে, নাজেহাল shakib খান। একদম রাস্তায় বসার প্রধান নায়কই shakib খান। ওই ঈদের সময় একটা করে হিট হয়ে গেল আর আমরা মেগা স্টার বানাই দিলাম। কিছু চামচা আছে তো তার সাথে থাকে, টাকা পয়সা দিয়ে পালে, আর আমরা তো তার কাছে যাই না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেক আছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখলেন এই ভদ্রলোকটির যে কি নাম, আমি সে নামটিও জানি না, তার বিস্তারিত আমার জানারও কোনো দরকার নেই। তবে আমি শুধু কয়েকটি কথা বলবো। কয়েকটি কথার ভিতরে একটি কথা বলবো এটাই, আপনি বলেছেন আপনারা মেগাস্টার তৈরি করে দিয়েছেন। ওকে ফাইন, আমি আপনাদের কিছুটা তো মেনে নিচ্ছি যে আপনাদের হাত ধরে হোক বা যার তার হাত ধরেই হোক shakib খান একটা পর্যায়ে এসে পৌঁছেছে। এফ.আই. মানিক, তিনি বলছেন যে এফ.আই. মানিকের আজকে ধ্বংস হওয়ার পিছনে একমাত্র হাত হচ্ছে shakib খানের, এবং এফ.আই. মানিককে নাকি একবারে নাজেহাল বানিয়ে দিয়েছে মেগাস্টার shakib খান, এমনটাই তো আপনি বলছেন, তাই না? তো আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি বললেন নাজেহাল বানিয়েছে, কেমন নাজেহাল বানিয়েছে আপনি তো প্রুফ দেন নাই, শুধু মুখ দিয়ে বলে গিয়েছেন। এবং আপনি এটাও বলছেন যে আপনি এই এফ.আই. মানিক তিনি নাকি shakib খানের স্টাইল থেকে শুরু করে সব কিছু হাতে খড়ি দিয়ে দিয়েছে। ওকে ফাইন, মেনে নিচ্ছি। এফ.আই. মানিক তার ভিতরের সত্তাকে তিনি shakib খানের ভিতরে বিলিয়ে দিয়েছেন। আজকে সেই shakib খান তার এফ.আই. মানিকের সত্তা নিয়ে তিনি মেগাস্টার থেকে সুপারস্টার থেকে গ্লোবাল মেগাস্টার হয়ে গেছে। তাহলে ভাই প্রশ্ন হচ্ছে, এফ.আই. মানিক সহ আপনাকে প্রশ্ন করতে চাই, আপনারা অসংখ্য বাংলাদেশে সুন্দর সুন্দর তরুণ আছে, সুন্দর সুন্দর তরুণী আছে, তাদেরকে কেন তৈরি করছেন না? আপনারা কেন আর একটা shakib খান তৈরি করছেন না কেন? এ কথাটির জবাব দিবেন। এই কথাটি আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আর একটা shakib খান কেন তৈরি হচ্ছে না? তার মানে আপনারা সেখানে ব্যর্থ। যেই shakib খান শুরু থেকে এখনো পর্যন্ত তিনি যা নিজেকে প্রতিনিয়ত মেলে ধরছে, হ্যাঁ শুনুন, একটা আর্টিস্টের ভিতরে যদি তার শিল্পী সত্তা না থাকে, সে যত বড় ইনস্টিটিউটই হোক না কেন সেখানে গিয়ে তিনি তাকে মেলে ধরতে পারবেন না। আপনি যদি মেধাবী না হন, আপনার যদি মেধা না থাকে, আপনি যতই পড়াশুনো করুন আপনি কিন্তু সাইন করতে পারবেন না, আপনি ভালো একটা ডিগ্রি অর্জন করতে পারবেন না। কারণ আমরা তো এরকমটা দেখছি, তাই না? তো সেখানে shakib খান একজন গুড পারসন, একজন মেধাবী একজন আর্টিস্ট, এবং তাকে তার সেই ক্রেডিট দিতে হবে। সেখানে আপনারা যদি কার্পণ্য করেন সেটা তো আপনাদের মানানসই হয় না। আর আপনারা এই ডিরেক্টররা বা প্রযোজকরা ছেলে মানুষই কথা বলেন, এটা আপনাদের সাথে যায় না। এফ.আই. মানিক একজন অত্যন্ত গুণী এবং বিচক্ষণ পরিচালক, আমি এটা মনে প্রাণে স্বীকার করি। এর সাথে এটাও স্বীকার করি তিনি অনেক অনেক হিট ছবি তিনি উপহার দিয়েছেন, বা shakib খানকে নিয়েও একাধারে তিনি অনেক মুভি নির্মাণ করেছেন। তার মানে এই নয় shakib খানকে তিনিই নির্মাণ করেছেন।
সোহানুর রহমান সোহান সাহেব বলেন তিনি ফিল্মে shakib khan কে এন্ট্রি করিয়েছেন। হ্যাঁ, অনন্ত ভালোবাসা তো সোহানুর রহমান সোহান সাহেবের সিনেমা, তিনি shakib khan কে নিয়ে আসছেন। আমরা যতটুকু জানি এর আগেও shakib khan এর আরও একটা সিনেমা আছে যেটা মুক্তি পরে পেয়েছে। তাহলে আমরা কি দেখছি? আমরা দেখছি যে পরিচালকদের হাত ধরে shakib khan এসেছেন, ভালো কথা। shakib khan তার নিজেকে এই অবস্থানে আসতে তিনি যে পরিশ্রমটা করেছে তার সেই ক্রেডিট আপনারা তাকে দিতে চান না। আপনারা সম্পূর্ণ ক্রেডিট আপনারা নিয়ে নিতে চান। আপনারা শুধু এটা বলতে চান আপনারাই তৈরি করেছেন। আপনারা তৈরি করেননি, তিনি তার মেধা গুণে তৈরি হয়েছে। তো যাই হোক, পরক্ষণে আপনারা ভেবেচিন্তে কথা বলবেন এবং আপনাদের কি ক্ষতি হয়েছে, আপনাদের সে বস্তা বস্তা সিনেমাগুলো যেগুলো আগে এক নাগাড়ে একই টাইপের গল্প হতো, সেই গল্প থেকে shakib khan বেরিয়ে এসেছে। shakib khan তো আগে 8টা 10টা সিনেমা করতো, এখন তিনি তার কোয়ালিটির দিকে নজর দিয়েছেন। কারণ because shakib khan তো দীর্ঘদিন থাকবেন না ফিল্মে, যে কয়টা দিনই থাকবেন তিনি ভালো ভালো গুড সিনেমা উপহার দেবেন দর্শকদের, সেজন্য তিনি সিনেমা কমিয়ে দিয়েছেন। তারপর বেচারা যে কয়টা করছে এটাই অনেক। ভাই, আপনারা নতুন হিরো তৈরি করুন, আপনারা নতুন নতুন আর্টিস্ট তৈরি করুন, তাহলেই চলচ্চিত্রের জন্য মঙ্গল। অযথা এই মানুষটিকে ব্লেম দিবেন না, অযথা তাকে নিয়ে কটূক্তি এবং কটাক্ষ করবেন না। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখলেন আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং যারা আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে এখনও subscribe and follow button like করেনি অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার চাই। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ছিলাম আপনাদের সাথে, দেখা হবে, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত অনেকের সাথেই থাকুন। খোদা হাফেজ।